স্বাধীনতা দিবসে এবার বাজার মাতাচ্ছে পাটের তৈরি ছোট পতাকা। বর্তমানে পাট দিয়েই তিরঙ্গা তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন হেমতাবাদের বাসিন্দা সত্যেন্দ্রনাথ রায়। এই পতাকার দাম মাত্র 30 টাকা থেকে 50 টাকা। প্রধানমন্ত্রীর ডাকে হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে উদ্বুদ্ধ হয়ে হেমতাবাদের বাসিন্দা সত্যেন্দ্রনাথ রায়ের এই পরিবেশ বান্ধব পতাকা তৈরির উদ্যোগ। আর কদিন পরেই স্বাধীনতা দিবস, তাকে লক্ষ্য রেখেই বেড়েছে পাট দিয়ে তৈরি এই পতাকার চাহিদা।
আমাদের পাটের ব্যানার সব তো আগে প্লাস্টিক দিয়ে হাবি জাবি ইয়ে তৈরি হতো, তো আমরা চিন্তা করি যে পাটের আমরা ব্যানার দেখি কীরকম ব্যবসা হয়। তো পরে ব্যানার দেখাবো তো পাটের আবার ভালো মতো চাহিদা হলো, খুব বেচা কিনা ভালো হয়েছে। হ্যাঁ, অনেক বানিয়েছিলাম, 2000 3000 বানিয়েছিলাম, যা মেলাতে নিয়ে যায় সব শেষ হয়ে যায়। আমাদের পতাকার চাহিদা ভালো আছে, সব রকমের আছে, 50, 60, 30, ওটা 30, ডবল যেটা হচ্ছে ওটা 50, 60। নতুন করেছি এটাকে, মানুষ ভালো কেনা বেচা ভালো করে।